নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো ওই যে রান্না বান্না শুরু করে দিছি। এখন রান্না করে নাই, কাটাকাটি করতেছি। তো আজকে রান্না করবো পোলাও, রোস্ট, পটল ভাজি। তো এই যে অনেকদিন পর রোস্ট রান্না করবো। তো এই পাশে মা পেঁয়াজ, রসুন, আদা যা যা লাগে আর কি চুলতাছে। এপাশে আমি পটল কাটতেছি।
আজকে অনেক দিন ধরে খামো খামো কইয়া সময় পাইতেছি না, এই কামো কামে ব্যস্ত থাকি। তো আজকে কইছি
খাই
আজকে কইছি তাহলে খাই, আজকে কইছি তাহলে খাই, মানে রোস্ট কে মনে হয়েছে
কেমন হয়েছে
আমার পিসটা কে সাসাল গো, কে আমার পিছে খালি বাগানে গেলে হয়েছে কি মন করছে হলে কাকা, আমি জেনে যাই হেনে যাই কাকা করে।
পড়ে যায়।
মা তো মাছি বাড়ছে কে, এইরকম মাছে তো আগে আসাল না, আগে আসছিল যেমন গ্রামের বাড়িতে মাছে থাকবো দুই একটা, কিন্তু অনেক ঝোপা ঝোপা মাছি, কারণ কি না ওই যে ফার্মের নিকে
তাই তো বেশি তো
হারামে কেমন মুরগি আছে
আছে মুরগি ফার্ম ছাড়া তো যে কাছে ফার্ম না, আমার ওই ফার্মের নিকে,
তাই তো।
খারাপ নিয়ে তাছাড়া
কারণ আগে তো আসা ফার্ম দেওয়ার আগে তো আসাল না,
এত মাছ
ফার্মটা দিছে পরে থেকে আই রে মাছিতে খেপছি যে আবার দেখো মাঝখানে কিন্তু আসাল না, মাঝখানে কিন্তু ফার্মে মুরগি উঠায় নাই এক মাস নাকি দেড় মাস, সেসব কিন্তু আসাল না, পন কিন্তু আবার আইছে। এই পাশে পেঁয়াজ খোলা হইতেছে, কালকে দুই কেজি পেঁয়াজ আনছে, এক কেজি না শেষই,
হুম,
হ্যাঁ শেষ না গেল এক কেজি।
খাইলে না না
খামকে এত পেঁয়াজ দুইটা করে দিব।
রোস্টটা তো পেঁয়াজ না দিয়ে পেঁয়াজ বাটা না পেঁয়াজ
আর মেন সেটা আমরা দিব না, আমরা অল্প খরচে ভালো জিনিস খাওয়া দিয়ে হামো, বুঝো না কে?
থেকে দিই।
দেওয়া হচ্ছে এতটুকু পেঁয়াজ রসুন দিয়ে সংসার কয়দিন চালানো যাইব।
নষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে। তো এই পাশে রোস্ট দিয়ে নিছি ভালো করে। মুরগি আনছিলাম সাইজের আর কি, ছোট ছোট, এক কেজির একটু বেশি, দুইটা মনে হয় আড়াই কেজি হয়েছিল। আর এই পাশে পটল ভাজি, আর এই যে এই পাশে হইলো ই আছে। আপনারা একটু কইবেন, জানাইবেন পেস্টটি বেশি হয়েছে নাকি ঠিক আছে মাপ মতো, নাকি কম হয়েছে। আর এই যে এই পাশে আছে আদা রসুন,
হুম
এটি বাটবো ওখানে।
ওই কিছু না হেরে যাবো।
হুম রুশ রানবো মুরগি আমার পাইছে ফুল দিবা নিচ্ছি বারে বারে এই পাইছি দিবি দেড় করলে শহর চিন্তা করো না, ভালো হয়ে যাবে।
ভালো হবো রোগ ব্যাকে টিউমার রোগ
শিখেছিলাম ধরার পদ্ধতি কীভাবে ধরাইতে হয়, উপর দিয়েই দেয়, মানে সবার নিচে হইলে থাকে পলিথিন মলিথিন, উপরে ঘষি নিচ দিয়ে যে জাল ঠেকে দেয়, তারপর বাতাস পাওয়ার লাগে।
বাপ বাবা চিন্তা করবো না।
তখন আমি মাংসটা প্রথমে ভেজে নিব, লবণ আর শুকনা মরিচ দিয়ে দেই। লবণ খাই বেশি হয়। তো এই জায়গায় আদা বাটা রসুন বাটা আছে, তো মাখিয়ে নেই মাংসটি।
সাদা রোস্ট না না রঙিন রোস্ট।
রঙিন হবো।
লেবুর রস দিয়ে দিলাম।
পাগল আছে।
তো কড়াইতে তেল দিয়ে দেই।
কে কইছে কি?
তো আমার মাংস ভাজা হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম, এলাচ দারচিনি।
তো জায়গায় পেঁয়াজ বাটা আছে দিয়ে দিই। এই জায়গায় আদা বাটা রসুন বাটা একটু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, গুঁড়া দিলাম। তো এখানে টক দই আছে, আমি টক দই দিয়ে দিব। তো এই জায়গায় রোস্টের মশলা আছে, রোস্টের মশলা দিয়ে দিলাম। তো এখন আমি একটু দুধ দিয়ে দিব। হ্যাঁ,
দেখে দিছিল কি? এই পাশে প্রায় হয়ে গেছে। এখন আবার সস আছে, সসে বস, টমেটো সস, আর আবার সস দিয়ে এখন নামিয়ে নিব। সুন্দর কালার হয়ে গেছে, এখন সব নামিয়ে নেব।
তো আমার রোস্ট রান্না হয়ে গেছে, একটু ঝোল ঝোল রাখতে বলছিল, এর জন্য আর কি নামিয়ে নিতেছি। নামাইলে এটুকু হয়ে যাবো।
তো আমার পটল ভাজা হয়ে গেছে, এখন পোলাও রান্না করবো। ভাত দিয়ে দিচ্ছি, চাল দিয়ে দিলাম।
দুপুরায়
তো আমাদের স্নান করা শেষ, এখন খাওয়া দাওয়া করবো। আজকে আছে পোলাও, রোস্ট, এই যে হইলো, এই কি দিদি, এটি কি, এই যে
হুম শসা নেমু
শসা নিমু, এই পাশে আছে পটল ভাজি। দিদি পোলাও খাইবে না?
না বলতো না বলতো
হুম, কে
পোলাও নাই।
দিদি আবার এই যে ভাত রাঁধছে না দিদি, গ্যাসে বসাইছিল না?
রাঁধছি গেছে
কে পোলাও খাও না কে?
না পোলাও খেলে পেট।
পেট ভরে না। ধরো নাও।
না না হুদা হুদা হুদা
কে রোস্ট নেবে না?
না।
কে
খেয়ে দেখো রান্না রকম।
খেয়ে দাও, তুমি তো ই খাইবে না, তোমার এই যে ভেঙ্গে ভেঙ্গে দিবেন
ওই যে আপনার মাংস দিয়ে দিছে, ওই ঝোল দাও।
বাবুর। হ্যাঁ জল দিমু, আর এই যে বাবুর এই যে ভেঙ্গে ভেঙ্গে দিবেন, ভেঙ্গে ভেঙ্গে না দিলে তো বাবু খাইতে পারবো না।
ওষুধ খেয়েছি।
তো এই যে সবাই খাওয়া দাওয়া করতে বসলাম, তো খাওয়া দাওয়া করে নেই। পটল ভাজি আছে, রোস্ট আছে, আর কি ডাল আছে। আর কাকা কাকি তো বাড়িতে না, বরদাম গেছে পিসিকো বাড়িতে, বাড়িতে না, অবনীও বাড়িতে না, আমরা আর কি দিদির বাড়িতে আছি।
আচ্ছা ঠান্ডা ঠান্ডা দেখে রান্না হয়েছে তাই না? কালকে রান্না করতে চাইছিলাম, তারপর যাই গেছিলাম দেখে রান্না করতে পারি নাই। আজ কালকে রান্না করলে ভালো হতো, কালকে খালি বৃষ্টি আছে আর আজকে আবার রোদ রোদ আছে।
লবণ কম হয়েছে তাই না?
কি দিও?
তোমার খায় না তাকে?
আমার খাওয়ানো তা আছে,
হম, তোমার তো দেখা যায় না গো।
ই আছে মানে পটল ভাজা, তারপরে ঢেঁড়স ভাজা, ঢেল, কচুর শাক
ও তোমার তো খাওয়ান ভালো।
মেলা দি।
মানে পটল একবারে পুড়ে গেছে গেলাম।
তার দিদির মেয়ের সাথে বোন, উনির বোন।
আপন
কিন্তু এখন সম্ভব।
আপনই তো তো
হুম।
রস কেমন হয়েছে
আমি তো দেয়নি তো।
বাবু? মুখ দিছ
না,
কেমন হয়েছে? দেওয়া আছে,
ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ।
কেমন হয়েছে গো?
ভালো।
আমি আমি ভালো করে
মা ঝোল নাও। তাই তুমি ঝোল এমনি হয়ে যাও দেখাইবা কেমনে? তোমার খাওয়ার আমি নুচে পেলাম না কোনো সময়।
না।
আছে না যে তাও আগে মাংস খাইতে না হতো তাও খাও। হ্যাঁ, মা কলাকে মাংস হইতো না, মাংস ঝোল খাইতো।
হুম। না, ঝোলও খাইতাম না, ঝোল খাইতাম।
আমি কই প্রথমে তো মাংস মাংস কিছুই খাইতো না, না পরে কি করতো, পরে ঝোল খাইতো, আলুর ফালার ঝোল, মাংস হইতো না। পরে আস্তে আস্তে এক পিস ঝোল খাওয়া যখন শিখলো, মাংস খাওয়া তো শিখবই। পরে এক পিস নিল খাওয়া
ঠিক আছে,
আর আগে ঝোলও খাইতাম না। ওই যে মঞ্জ করতে গেছিলাম না,
বন্ধ করা।
নিবের বোন, ও প্রকাশের বোন একটা চুল্লা বিয়েছে,
হুম হুম
ও করতে তো গেছি, গেলে পরে মুরগি আনছে, আমি আর নিবে গেছি, মুরগি আনছে, ওখানে আমি তো মুরগি খাই না, এত এই দাদা করছে কি জোর করে এক টুকরা মাংস দিছে ঝোল শুদ্ধ, খাম না কয় না, বগলে বয়ে রইলো, কয় তাড়াতাড়ি খাইবে, তাই তো যেটা একটু খাওয়া হচ্ছে।
জোর দিছেন।
হ্যাঁ, মুরগি খাইতো না খা। আমার দিদি, আমার দিদি খায় না দিকে না, আমার দিদি তো মুরগি দেখাই হয় না, না দিদি?
ভালো লাগে না।
হুম।
মেয়েরা রুম বানাইছিল অল্প নিয়ে খালি এই ড্রাইভারতে বিয়া হয়ে খালি বাঁচছে, তাহলে অমনি হইতো।
যারা মাংস রান্না
তোমার কপাল ভালো, রায়বাড়িতে যে মেয়েটা বিয়ে দিছিলে গছিয়ে দিছিলে তোমরা, তাই না?
হ ভালো।
গছিয়ে দিছিল না মারে? আমার বাবুর যে চেহারা ফার্স্ট ক্লাস, সবাই পছন্দ করবো আমার বাবুরে। কি কও বাবু, তোমার কাছে মিশা কথা কয়ে গছিয়ে দিছেন না মারে? আর তুমি আরো স্মার্ট মেয়ে পাইতে। কাম না করছে কি?
একের কাম করছে না।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ। মশাই যদি আসে তাইলে আবার মশাই খাওয়া দাওয়া করবো, তখন আবার দেখা মনে।
তিনটা বন্ধ করি,
গিয়ে কি আটটা থেকে তিনটা পর্যন্ত না?
আটটা থেকে তিনটায় করি। মেন আহে পাঁচটায়, আমরা আহি তিনটায়। মালিক কয় কয় বাবু তারা আহে পাঁচটায়, আপনারা আহেন তিনটার সময় পরে নাকি। আমি আমরা তো বসে থাকি না, ওরা তো দূরে যে বসে থাকে, আমরা তো কাজ করে আহি। ওরা হোক গা, যে আমাকে ছয়টার সময় করলে আমরা ছয়টায় হবানো।
হুম, তাই তো, জল তো আনি এখন।
হ্যাঁ, আমাকে তো সমস্যা নাই। আর ওরা আমাকে না কাম ওরা করা হয় না, আমাকে তো কাম করে নিতে পারে এখন।
ফোন তো দেওয়া হয় নাই।
ফোন দিতে একদম খাওয়া খাওয়া কিন্তু। হ্যাঁ, এত আয়োজন করছ লাইব না।
বৃষ্টি নামবো আবার।
বৃষ্টি আবার নামবো, আমি মনে করলাম বৃষ্টি ভাঙতে না।
না, হবাই হবাই সাত কোন আছে কয়দিন?
পাঁচ দিন।
পাঁচ দিন।
তো আমাকে খাওয়া দাওয়া শেষ। তো হচ্ছে ছয়টা সাড়ে ছয়টা বাজে। তো অনেক বৃষ্টি নেমে পড়ছে, আমরা সবাই বসে রয়েছি।
শেয়ার হয়েছে বৃষ্টির মধ্যে খাওয়া দাওয়া হয়েছে কিছুক্ষণের জন্য। ওই যে বিলাই আর বুলু, মানে মিনি আর বুলু শেয়ার হয়েছে।
ও যে পাশে মিমি আর বুলো আছে।
পনেরো দিন লাগবো।